তো আজকে নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। তো এই ভিডিওতে আমি দেখাবো একটা বট থেকে আপনারা কীভাবে ইনকাম করবেন। তো এটা হচ্ছে একটা সাইট বা বট বলতে পারেন। তো এই বটের মাধ্যমে কিন্তু আপনারা খুব ভালো পরিমাণে একটা আর্নিং করতে পারবেন। তো এই বটটা পেমেন্ট করে কিনা প্রথমে সেই প্রুফটা আপনাদের দেখাবো। দেখেন এই যে এখানে কিন্তু আমি পেমেন্ট প্রুফটা আমার টেলিগ্রাম চ্যানেল কিন্তু এটা শেয়ার করে দিছি। তারপরেও আমি একটু আগে পেমেন্ট পাইছি আর কি, এটা আপনার নোটিফিকেশন আছে, সরি নোটিফিকেশনটা আমি কেটে দিয়েছি। আমি সরাসরি আপনাদের এই সাইটে প্রবেশ করে তারপর আপনাদের পেমেন্ট প্রুফটা এবং কাজ সম্পর্কে বিস্তারিত দেখাবো, ঠিক আছে। তার আগে বলি, এই সাইটের লিঙ্কটা পাবেন হচ্ছে আমাদের ভিডিওর পিন কমেন্টে। পিন কমেন্টে ক্লিক দিলে আমাদের টেলিগ্রাম চ্যানেলে নিয়ে আসবে। তারপর আমাদের টেলিগ্রাম চ্যানেলে যে এরকম একটা লিঙ্ক পেয়ে যাবেন, ঠিক আছে। আপনারা এই লিঙ্কে সিম্পল একটা ক্লিক দিবেন। লিঙ্কে ক্লিক দিলে আচ্ছা লিঙ্কে ক্লিক দিলে আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস শো করবে। তো আপনি এখানে কি করবেন, এই যে উপরে একদম কর্নারে দেখেন, একটু জুম করলে দেখতে পারবেন। তো এখানে লেখা আছে ক্রিয়েট অ্যান অ্যাকাউন্ট, ঠিক আছে। এখানে একটা ক্লিক দিবেন। এখানে ক্লিক দিলে আপনাকে অ্যাকাউন্ট খোলার একটা অপশনে নিয়ে আসবে। তো এই যে এখানে লেখা আছে লগ ইন, লগ ইনে হচ্ছে একটা ইউজার নাম দেবেন, ঠিক আছে। আপনার নাম দেবেন, তারপর কিছু সংখ্যা লিখে দেবেন, তারপর হচ্ছে ইমেল, ইমেলটা দিয়ে দেবেন, এখানে পাসওয়ার্ড দেবেন, তারপর এখানে যে নাম্বার আছে নাম্বারটা কিন্তু এটা ক্যাপচা, ঠিক আছে। এই যে এখানে যা লেখা থাকবে ওইটাই লিখে ক্রিয়েট অ্যান অ্যাকাউন্টে একটা ক্লিক দেবেন, তাহলে অ্যাকাউন্টটা ক্রিয়েট হয়ে যাবে। আচ্ছা, অ্যাকাউন্ট খোলার পর ঠিক এরকম একটা ইন্টারফেস আপনাদের সামনে শো করবে। তো এখানে আপনি কিভাবে কাজ করবেন, এইখানে যখন আপনি অ্যাকাউন্ট নতুন অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন তখন আপনাকে এক হাজার কয়েন এখানে বোনাস দেবে, ঠিক আছে। আমার এখানে যে কয়েনগুলো দেখতে পাচ্ছেন আড়াই আড়াই হাজার, এটা কিন্তু আমার মাইনিং হয়ে গেছে ইতিমধ্যে। তো আপনাকে এখানে এক হাজার কয়েন বোনাস দেবে, ঠিক আছে। এই বোনাস কয়েন নিয়ে আপনি কি করবেন, প্রথমে আপনি কি করবেন, এই যে এই সাইটে আসবেন, ঠিক আছে। এই যে এইখানে যে কালেক্ট লেখা আছে না আমার, এইখানে আপনি প্রথমে একটা বক্সের মতো পাবেন, ওই বক্সে একটা ক্লিক দিবেন, তাহলে ওই বক্সটা ফেটে যাবে। এই বক্সটা ফাটানোর জন্য আপনাকে পাঁচশো কয়েন কেটে নেবে, ঠিক আছে। এক হাজার কয়েনের ভিতর আপনার এখান থেকে পাঁচশো কয়েন কেটে নেবে, আর বাকি থাকবে পাঁচশো কয়েন। আপনি সেই পাঁচশো কয়েন দিয়ে আপনি কি করবেন, এই যে এইখানে যে ব এ মানে এই রোবটগুলো আছে না, এই বট আছে, এই বটগুলো আপনাকে কিনতে হবে। এগুলাকে কেনার জন্য আপনি কি করবেন, এটার উপর একটা ক্লিক দেবেন, ঠিক আছে। ধরেন এই যে এই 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 বটের দাম হচ্ছে দশ টাকা বলতে পারেন বা দশ কয়েন, ঠিক আছে। দশ কয়েন যদি আপনি এই এটা কিনেন, সেক্ষেত্রে আপনাকে প্রতিদিন আর্নিং দেবে পাঁচ কয়েন করে, পাঁচ কয়েন, ঠিক আছে। এখানে বেশি দামের বট আছে, কম দামের বট আছে, আপনি পাঁচশো কয়েন দিয়ে সবগুলো বটে কিনবেন, ঠিক আছে। কেনার পরে আপনার এটা হচ্ছে অটোমেটিকলি মাইনিং হবে। দেখেন আমার এখানে কিন্তু অটোমেটিকলি মাইনিং হচ্ছে, দেখেন এটা কিন্তু মাইনিং হইতে থাকবে, ঠিক আছে। তারপর আপনি কি করবেন, এই যে কালেক্ট লেখা আছে না, এই কালেক্ট লেখায় ক্লিক দিলে এটা কিন্তু আপনার মেইন ব্যালেন্স অ্যাড হয়ে যাবে। দেখেন আমি কালেক্ট লেখায় একটা ক্লিক দিচ্ছি, এটা কিন্তু কেটে নিয়ে আমার এই যে যে মেইন ব্যালেন্স আছে, এই মেইন ব্যালেন্সে কিন্তু অ্যাড হয়ে গেছে। এখন দেখাবো আপনাদের পেমেন্ট প্রুফ, এই সাইটটা কি আসলে সত্যি পেমেন্ট করে কি করে না। তো আমি আপনাদের পেমেন্ট প্রুফ দেখাবো, প্লাস এখান থেকে আমি উইথড্র করে সিস্টেমটা দেখিয়ে বা বুঝিয়ে দেবো।
আচ্ছা, পেমেন্টটা নেওয়ার জন্য আপনি কী করবেন, একদম উপরে উপরে যাবেন। আচ্ছা, পেমেন্টটা নেওয়ার জন্য একটু উপরে যাবেন, উপরে লেখা আছে দেখেন এই যে ফাইন্যান্স নামের একটা অপশন আছে, ঠিক আছে? এখানে একটা ক্লিক দিবেন। ফাইন্যান্স নামের অপশনে ক্লিক দেওয়ার পর এই যে এই পাশে দেখেন, এই পাশে লেখা আছে পে আউট, ঠিক আছে? এই পে আউটে হচ্ছে অসংখ্য অপশন দেওয়া আছে বাইন্যান্সের। আপনি এখান থেকে সরাসরি বাইন্যান্সে উইথড্র করতে পারবেন, ঠিক আছে? এখানে উইথড্র হচ্ছে সর্বনিম্ন এক ডলার, মানে দুই হাজার কয়েন যখন আপনার মাইনিংটা হয়ে যাবে তখন আপনি বাইন্যান্সের মাধ্যমে কিন্তু উইথড্র করতে পারবেন। এখন উইথড্রটা কীভাবে করবেন আমি দেখাচ্ছি। ধরেন আপনি বাইন্যান্সের মাধ্যমে উইথড্র করবেন, সেক্ষেত্রে আপনি এই যে বাইন্যান্সের বিপ টোয়েন্টি একটা অ্যাড্রেস আছে, ঠিক আছে, ইউএসডিটির, তো এটা সিলেক্ট করবেন, এই যে বিপ টোয়েন্টি। আবার টিআরসি আছে, অনেক অপশান আছে এখানে, দেখতে পারবেন, সমস্যা নেই। তো এখানে লেখা আছে যে আচ্ছা, এখানে তো আমি পে আউট সেট আপটা করে ফেলছি, ঠিক আছে? এইখানে আপনার লেখা থাকবে পে আউট সেট আপ বা বা এই টাইপের কিছু একটা লেখা থাকবে। তো এইখানে একটা ক্লিক দেবেন, তারপর আপনার অ্যাড্রেসটা বসিয়ে এটা সেভ করে দেবেন, ঠিক আছে? সেভ করে দিলে তারপরে এখানে যে এরকম একটা অপশন আসবে। দেখেন আমার এখান থেকেও একটা পেমেন্ট প্রুফ আপনাদের দেখাচ্ছি। আমি একটু আগে কিন্তু একটা উইথড্র করছিলাম বিপ টোয়েন্টিতে, এটা কিন্তু দেখেন এই সাকসেস হয়েছে, ঠিক চিহ্ন স্ট্যাটাস, ঠিক আছে? এটা কিন্তু পেমেন্ট চলে আসছে। এটা আমি ইতিমধ্যে আমার টেলিগ্রাম চ্যানেলে শেয়ার করতেছি। এখন হচ্ছে আমি আমার যে ব্যালেন্সটা আছে সেই ব্যালেন্সটাও কিন্তু উত্তোলন করে আপনাদের দেখাবো, ঠিক আছে? আমার এখানে দেখেন পঁচিশশো তেইশ কয়েন আছে, ঠিক আছে? তো এই পঁচিশশো তেরো কয়েন হচ্ছে আমি এখানে উইথড্র করবো। দেখেন এই পঁচিশশো তেরো কয়েনের দাম হচ্ছে এক ডলার ছাব্বিশ সেন্ট, ঠিক আছে? এটা আমি উইথড্র করে দেখাবো। তো উইথড্র করার জন্য আমার এটা কিন্তু এই যে অ্যাড্রেসটা কিন্তু এটা সেট আপ করা আছে, আমি শুধু পে আউটে ক্লিক দিলে এটা অটোমেটিকলি উইথড্র হয়ে যাবে। তো আমি এখন সিম্পলি পে আউটে একটা ক্লিক দেবো। দেখেন পে আউটে ক্লিক দেওয়ার পর এটা কি লেখা হয়েছে, this the application has been add, ঠিক আছে? তো এটা কিন্তু আমার দুই থেকে তিন ঘন্টার ভিতরে চলে আসবে, ঠিক আছে? এটা কিন্তু আমার এই যে হিস্টোরিতে অ্যাড হয়ে গেছে, দেখেন এটা কিন্তু ঘুরতেছে, দেখেন এই যে ঘুরতেছে, এটা কিন্তু দুই থেকে তিন ঘন্টার ভিতর এটা আমার অ্যাড হয়ে যাবে, ঠিক আছে? বাইন্যান্সে চলে যাবে। দেখেন নিচেরটা কিন্তু টিক মার্ক আছে, মানে এটা হচ্ছে আমি পেমেন্টটা পেয়ে গেছি। আর এটা সম্ভবত দুই, দুই থেকে তিন ঘন্টা পর পেয়ে যাবো আশা করি। তো আপনারা এটা কাজ করতে পারেন, পেমেন্ট একদম ভেরিফাইড। আর এখানে কোনো টাকা পয়সা লাগে না, আপনি জাস্ট এখানে ঢুকবেন, ঢুকে একটা অ্যাকাউন্ট করে করে এটা হচ্ছে মাইনিংটা চালু করে রাখবেন। মানে আপনি ওই বটগুলো কিনে তারপর মানে কিনলেই হয়ে যাবে, ওরাই সব কাজ করে দেবে। আপনি শুধু মাঝে মধ্যে ঢুকবেন, ঢুকার পরে এটা শুধুমাত্র কালেক্ট করবেন, ঠিক আছে? কালেক্ট করলে কিন্তু হয়ে যাবে। এই যে এখানে লেখা থাকবে কালেক্ট, এই কালেক্টে ক্লিক করে আপনারা শুধু কালেক্ট করে রাখবেন, তাহলে এটা আপনার মেইন ব্যালেন্স হয়ে যাবে। যখন আপনার এখানে দুই হাজার কয়েন হবে তখন আপনি সরাসরি উইথড্র করে বাইন্যান্সে নিতে পারবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই। তো ভিডিওটি আপনারা কিছু না বুঝলে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।